আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আমরা বাংলাদেশের মিঠাপানির জলাধার, কৃষি ও মৎস্য সম্পদ নিয়ে কথা বলবো। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ, আপনারা জানেন। অসংখ্য নদী, নালা, খাল, বিল, হাওর ইত্যাদিতে ঘেরা আমাদের বাংলাদেশের সবুজে প্রকৃতি। এ কোনো শিল্পীর আঁকা ক্যানভাস নয়, বাংলাদেশের প্রত্যেকটা পটভূমি এক একটি লাইভ ক্যানভাস। বাংলাদেশের জলাভূমি আমাদের জন্য আশীর্বাদ। আপনারা জানেন মাছে ভাতে বাঙালি। বাংলাদেশের বিস্তৃত এলাকার হাওর, বিল, খাল, নদী, নালা এই জলাভূমিগুলি বছরের এক একটি সময়ে এক এক রকম রূপ ধারণ করে। কখনো মাছের আদার, কখনো ফসলের, কিংবা কখনো বিনোদনের এক বহুমুখী পর্যটন কেন্দ্র কিংবা অর্থনৈতিক এক স্থলাভূমি আমাদের এই জলাভূমি। বাংলাদেশের অর্ধেক সময়ে, বছরের অর্ধেক সময়ে এ মাছের সংস্থান মেলে আমাদের এই সকল জলাভূমিতে, আর অর্ধেক সময়ে ফসলের সম্ভারে সবুজ প্রকৃতি এক সময় স্বর্ণময় হয় আমাদের বিস্তৃত সবুজের খণ্ডভূমি। এ যেন সৃষ্টিকর্তা তার নিজ হাতে অপরূপ সৌন্দর্যে লালিত করে রেখেছেন আমাদের রূপালী জলাধার। অনন্য উপহার হিসেবে আমাদের সৃষ্টিকর্তা দিয়েছেন অসংখ্য জলজ সম্পদ। বাংলাদেশের জলাধার শুধু মানুষের জন্য আশ্রয় নয়, কিংবা অন্ন, বস্ত্র, খাদ্য সংস্থানের আশ্রয় নয়। এটি একাধারে পশু, পাখি, কীট পতঙ্গ সকলের জন্য একটি অভয়াশ্রম। একাধারে যেমন পশু পাখির সংস্থান, তেমনি শুষ্ক মৌসুমে পশুর চারণভূমি হিসেবে সেই পুণ্যভূমিগুলি আমাদের সংস্থান দেয়। বর্ষার ভরা মৌসুমে পাখি ও ফসলের ঘাসে পাখির সংস্থানে আমাদের এই বিস্তৃত জলাভূমিগুলি ভরে থাকে এবং শুষ্ক মৌসুমে ফসলের ঘাসে পশুদের খাদ্য সংস্থান দিয়ে আমাদের আশীর্বাদ করে রেখে গেছেন। বর্ষার শেষ মৌসুমে দেশীয় মিঠা পানির জলাধারে ধরা পড়ে একশো বিশ থেকে তিরিশ প্রজাতির মাছ। তার মধ্যে আমাদের দেশীয় মিঠা পানির সবচেয়ে টেস্টি এবং পুষ্টি সমৃদ্ধ মাছ হচ্ছে আইড়, বোয়াল, কাইলিয়ারা, বাইম মাছ, কাসকি মাছ, কাইকলা মাছ, চিংড়ি মাছ, বাগদা মাছ, বাগদা চিংড়ি, গদলা চিংড়ি, বাইলা মাছ, খলিশা মাছ, ভেদা মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, বাতাসি মাছ, গুলশা মাছ, কাজলি মাছ, চান্দা মাছ, মলা মাছ, পুঁটি মাছ, সরপুঁটি মাছ, তারা ভাইম, রানী মাছ, গুথি মাছ, মাগুর মাছ, রিঠা মাছ, কই মাছ, শিং মাছ, টাকি মাছ, চিতল মাছ, ছৈলা মাছ, টাটকিনি মাছ সহ বাটা মাছ, চেলা মাছ, শোল মাছ, গজার মাছ ইত্যাদি আমাদের মিঠা পানির মাছগুলি এই জলাধারে পাওয়া যায়। আসলে আমরা বর্তমান প্রেক্ষাপটে অনেক মাছ আমরা হারিয়ে ফেলছি, মিঠা পানির মাছ দেখা না বললেই চলে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মিঠা পানির একটা আরেকটা মাছ হচ্ছে যেগুলি আমরা বিগত দিনে দেখে আসছি সেগুলি প্রায় নাই বললেই চলে। বর্তমানে মহাশুল মাছ নামে যে মাছটি অত্যন্ত এক্সপেন্সিভ, টেস্টি, সেই মাছটা আমাদের মিঠা পানির মাছ ছিল। বর্তমানে সেই মাছটাও আমরা দেখতে পাই না খুব সচরাচর ছাড়া। তো বাংলাদেশের জলাভূমি খ্যাত এই দেশ মাতৃকার সকল উৎসগুলি যাতে অক্ষুণ্ণ থাকে আমরা সৃষ্টিকর্তার কাছে সেই প্রার্থনাই করি। বাংলাদেশ অনন্য অসাধারণ একটি দেশ, কৃষি মাতৃকা, কৃষি, অন্ন অন্ন এবং মৎস্য প্রধানত এই দুইটা সংস্থান আমাদের অনন্য সাধারণ, যা পৃথিবীর অনেক দেশেই না বললেই চলে। আমরা এই জলাধার সম্পর্কে আশা করি একটা স্পষ্ট ধারণা পেয়েছি।